প্রিয় দর্শক, আমরা এখন আছি সেই জামালপুর জেলা Sarishabari উপজেলার বিখ্যাত সেই সাইফুল দর্জি ভাইয়ের বাড়িতে। দেখতে পাচ্ছেন তার সাথে একটি ঘোড়া রয়েছে। এই ঘোড়াটির পরিচয় এবং বিস্তারিত তার কাছে জানতে চাইবো। মূলত সাইফুল দর্জি নামে যে নামটি, এটি আসলে সারা বাংলাদেশ জুড়ে নামটি প্রচলিত এবং ইন্ডিয়ার যে কিছু যারা ঘোড়ার সোয়ারি রয়েছে বা যারা এই ঘোড়া লালন পালন করে তারাও কিন্তু তাকে এক নামে চিনে যে সাইফুল দর্জি। তার কাছে জানতে চাবো এই ঘোড়ার বিস্তারিত, যে এই ঘোড়াটি আসলেই বিবরণগুলো যে আমাকে জানাতেন।
আসসালামু আলাইকুম, আমি সাইফুল দর্জি, আমার বাড়ি গ্রাম মাজালিয়া, থানা Sarishabari, জেলা জামালপুর। আমি ইন্ডিয়ান তাজি ঘোড়া কিনা বেচা করি, ঘোড়া দৌড় খেলি এবং কি কেউ ভালো ঘোড়া কিনলে দেশি, ইন্ডিয়ান, মারোয়ারি এবং কি তুর্কি যে কোনো সাইজের ঘোড়া চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নম্বর হলো 01731008299। এটা ইমো, হোয়াটসঅ্যাপ যে কোনো নাম্বার আমার ফোন করতে পারেন। আমার এই অর্ডার দিলে ঘোড়া আমি দিতে পারবো। আমি কিনা কিনা আমি বাড়িতে আনি, বড় বানাই, এই ঘোড়া ট্রেনিং করাই, সেলে ঘোড়া দিই।
ইতিমধ্যে আপনি আপনার নামটি সারা বাংলাদেশ জুড়েই ভাইরাল। আপনি এ যাবৎ কতগুলো ঘোড়া মানুষকে দিয়ে সহযোগিতা করেছেন?
জি ভাই, আমি অনেক ঘোড়া বিক্রি করছি। আমার প্রথমত ছিল দর্জি ঘোড়া। দর্জি ঘোড়া দেয় 8 বছর ধরে আমি ঘোড়ার জগতে এই ঘোড়া দেই সম্পূর্ণ পরিচিত। আপনাদের সাথে সবাই দেখা সাক্ষাৎ হয়েছে। এই দর্জি ঘোড়া দেই আমার সাথে সব ঘোড়া মানুষের সাথে পরিচিত।
আপনার কাছে যদি কেউ মানে ঘোড়া কিনতে চায় বা আপনাকে যদি সাথে নিয়ে যেতে চায় যে একটি ঘোড়া আমাকে পছন্দ করে কিনে দেন বা আমার সোয়ারি আছে কিন্তু ভালো ঘোড়া নেই, আমি দেশে চ্যাম্পিয়ন হতে চাই, সেই ক্ষেত্রে আপনি কি করবেন তার জন্য?
অসুবিধা নাই, দেশের জেলা ভালো ভালো ঘোড়া আমার সাথে যোগাযোগ করলে এলে আমি সরাসরি ঘোড়ার মালিকের কাছে নিয়ে সরাসরি দেখাইয়া কিনা দিতে পারবো। নিজেরটাও দিতে পারবো, আর আমার কাছে না থাকলে আমি সংগ্রহ করে দিতে পারবো একটু।
আপনি কত বছর যাবত এই ঘোড়ার সাথে সম্পৃক্ত আছেন?
আমি তো 8 বছর ধরে, এই 8 বছর ধরে 18 সাল থেকে ঘোড়ার জগতে আমি।
সুপ্রিয় দর্শক, আপনারা যে ঘোড়াটি দেখতে পাচ্ছেন এই ঘোড়াটি হচ্ছে
ইন্ডিয়ান মারোয়ারি,
ইন্ডিয়ান ঘোড়া। আর আপনাদের আরেকটি বিষয় যেটা আমরা বলেছি যে সাইফুল দর্জি নাম কিন্তু আসলে সারা বাংলাদেশের একটি ব্র্যান্ড। তার কাছ থেকে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোকজন এসে ঘোড়া নিয়ে যায় এবং তার মাধ্যমে কিন্তু অনেকেই এই ঘোড়া কিনে উপকৃত হয়েছে।
তার নাম্বারটি আমরা দিয়ে দিচ্ছি। আপনার নাম্বারটি আবার একটু কাইন্ডলি বলবেন।
01731।
01731।
00।
00।
82।
82।
99।
99। ওনাকে ইমো, হোয়াটসঅ্যাপ তাকে পাবেন এবং সার্বক্ষণিক নাম্বারে ফোন দিয়ে পাবেন। তার ঠিকানা হচ্ছে জামালপুরের সরিষাবাড়ী উপজেলার মাজালিয়া গ্রাম। এখানে আপনি যদি যে কাউকে জিজ্ঞাসা করেন যে সাইফুল দর্জির বাড়ি কোনটা, তাহলে আপনাকে তারা দেখিয়ে দিবে। পরবর্তীতে আরো ভিডিও দেখতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।